হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি চিকেন বিরিয়ানি বানাবো। আর গার্ডেনের লাই পাতা দিয়ে আমি মাছ রান্না করব, চিকেন রান্না করব। তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, কী কী রান্না করলাম। তো চিকেন বিরিয়ানিটা রান্না করার জন্য প্রথমে আমি মশলাটাকে কষিয়ে নিতেছি। আর লাই পাতার মশলাটাও কষিয়ে নিয়েছি। তো মশলাটা কষানোর পরে আমি লাই পাতাটা দিয়ে আমি ঢেকে রাখলাম। আর শক্ত চিকেন রান্না করতেছি। তো রান্না করার জন্য প্রথমে আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছি। আর চিকেনটা কষানো হয়ে গিয়েছে, পরে আমি গুঁড়া মশলাটুকুন দিয়ে আবারও আমি ভালোভাবে কষিয়ে নিব। আর লাই পাতাটাকেও এখন আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নিতেছি। আর চিকেনের মশলাটাও কষে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম টক দই। আর টক দই দিয়ে নেড়ে চেড়ে আবারও আমি মশলাটা কষিয়ে নিব। আর চিকেন ড্রামস্টিক দিয়ে আমি চিকেন বিরিয়ানি বানাবো। বাচ্চারা চিকেন ড্রামস্টিক দিয়ে চিকেন বিরিয়ানি রান্না করলে খেতে পছন্দ করে। তো আমি বাচ্চাদের জন্য ঝটপট রান্নাটা করে নিতেছি, ওদের জন্য, ওরা পছন্দ করে তাই। তো প্রথমে ভাবছিলাম আমি কারি বানাবো, তো পরে ভাবলাম যে না, চিকেন বিরিয়ানিটাই বানিয়ে নেই, ওরা হয়তো পছন্দ করে খাবে সেজন্য। আর এটা শক্ত চিকেন ছিল, শক্ত চিকেনটাও রান্না করতেছি। তো আমি ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। আর শক্ত চিকেনটাকে আসলে যত বেশি কষানো হয় খেতে তত বেশি মজা হয়। আর সব কারি আসলে যত বেশি কষানো হয় খেতে তত বেশি মজা হয়। তো এই তো চিকেনটাও হয়ে গিয়েছে। এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর এত ফ্রেশ ধনে পাতা, আসলে কি বলবো, এত মজার একটা স্মেল। তো আমার কাছে তো খুবই ভালো লাগে এই ধনে পাতাটা। আর সামার আসলে আসলে এই ধনে পাতাটা শপে আসে। আর এই ধনে পাতাটা যখন বের হয় তখন সব সময় এই ধনে পাতাটা নিয়ে আসি, ছোটো ছোটো পাতা। আর এগুলা গার্ডেনের ধনে পাতা খুবই মজা লাগে খেতে, তরকারিতে খুবই বেশি একটা মজার স্মেল বের হয়। আমার কাছে খুবই পছন্দ এই ধনে পাতাটা। তো যাই হোক, আমি ধনে পাতাটা দিয়ে কারিটা নামিয়ে নিলাম, লাই পাতাটাও নামিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। আর এখন আমি চিকেন বিরিয়ানির জন্য চালটাকে ভেজে নিতেছি। আর একটা পানে আমি চালটাকে ভেজে তারপরে আমি দিয়ে দিব চিকেন বিরিয়ানিতে। আর এই তো চিকেন ড্রামস্টিককে এদিকে ভুনে নিতেছি। আর পেঁয়াজের বেরেস্তাটা আমি দিয়ে দিলাম কারিতে, কারণ বাচ্চারা পেঁয়াজের বেরেস্তা দিলে খেতে চায় না।
তো সেজন্য কারিতে দিয়ে দিলাম, চিকেনের মাঝে দিয়ে নেড়ে চেড়ে আমি এখন চালটাকে ভালোভাবে ভাজবো। আর চালটাকে পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো। আর 1 ঘন্টা পরে চালটাকে পানি থেকে ঝরিয়ে পানিটা ভালোভাবে ঝরার পরে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ দিয়ে আর শাহি জিরা দিলাম, দিয়ে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। নিয়ে এখন আমি চালটা দিয়ে দিব এই পাতিলে, দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিব, নিয়ে আমি ওভেনে রাখবো। তো চিকেন বিরিয়ানিটা রান্না হয়ে যাবে। আর বাচ্চারা মাদ্রাসাতে গিয়েছে, ওরা মাদ্রাসা থেকে যখন আসবে তখন আমি ওদেরকে খাবারটা দিয়ে দিব। তো একটু তাড়াহুড়া করে রান্নাটা করে নিতেছি, মাদ্রাসার সময়ও আনার জন্য, আনার সময় হয়ে যাইতেছে সেজন্য। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আসলে সব সময় আমি এই সময় দেই, কারণ যদি চাল ভাজার সময় দিয়ে দেই তাহলে কাঁচামরিচ থেকে ঝালটা বের হয়ে যাবে, ঝাল হয়ে, সেজন্য। আর এখন আমি শুধু কাঁচামরিচটা দিয়ে নেড়ে চেড়ে আর পানি দিয়ে ওভেনে রেখে দিব। তো ঝালটা আর বের হয় না, আর বাচ্চারা ঝাল বের হলে খাবে না, তো সেজন্য আমি এভাবেই কাঁচামরিচটা দেই একটু পরে। আর এখন আমি গরম পানি দিব। গরম পানি দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে মিক্স করে নিতেছি। আর আমি এখন লবণটা চেক করব, দেখব আমি লবণটা ঠিক আছে কি না। তো পরে দেখলাম যে লবণটা একটু কম হয়ে গিয়েছে, তো পরে আমি একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ওভেনে রাখলাম। আর এদিকে আমি কুকারটাকেও ক্লিন করে নিতেছি।
বাচ্চারা মাদ্রাসা থেকে আসার পরে ওদেরকে খাইয়ে তারপরে যাব শপিং করতে। আর এই তো চিকেন বিরিয়ানিটা বের করে এনেছি ওভেন থেকে, তো এখনও হয় নাই, নেড়ে চেড়ে একটু মিক্স করে দিলাম, দিয়ে আবারও আমি ওভেনে রাখবো।
আর আমি ওভেনে রেখে আমি করলা ভাজি করব। তো করলা ভাজিটা করার জন্য একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম।
এখন আমি দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা ভাজার পরে আমি করলাটা দিয়ে দিলাম। করলাটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে মিক্স করে নিতেছি। দিয়ে দিলাম আমি কিছু আলু। আলুটাকে কুচি করে কেটে রেখে দিয়েছিলাম। এই আলুটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিতেছি। দিয়ে আমি আলুটাকে সিদ্ধ করে নিব। তো করলা ভাজিটা হয়ে যাবে। তো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন প্লিজ, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আর আপনারা অনেকে আছেন আমার ভিডিওটা দেখেন কিন্তু একটা লাইক দেন না, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
তো এই তো বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, আবারও ওভেন থেকে বের করে নিলাম, নিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে আবারও ওভেনে রাখবো। তো বিরিয়ানিটা গরম থাকবে, তো যখন বাচ্চাদেরকে দিব তখন গরম গরম দিতে পারবো। তো যাই হোক, এই তো করলা ভাজিটাও হয়ে গিয়েছে। করলাটাকে আবারও আমি নেড়ে চেড়ে দিয়েছি, আর দুই তিনটা রসুনের কুয়া দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে করলা ভাজিটা রান্না করে নিব। তো রান্না বান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে শপিং করতে গিয়েছিলাম। তো শপিংটা করে নিয়ে এসেছি, কিছু লিচি নিয়ে আসছি আর কিছু আম নিয়ে আসলাম। আর এই আমগুলা ছিল বাংলাদেশের আম, আর এই আমগুলা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, বেশি একটা মিষ্টিও না, একটু মিষ্টি একটু টক। তো এই আমটাও খেতে ভালো লাগে আসলে। আর পাকিস্তানি আমগুলা, ইন্ডিয়ান আমগুলা আসলে আনলে বেশি মিষ্টি, তো ভালো লাগে আসলে খেতে। তো বাংলাদেশি আমগুলাও খেতে খুবই ভালো লাগে, বেশি একটা মিষ্টিও না। তো সেজন্য মিষ্টি টক এই রকমের আম আমার কাছে ভালো লাগে। তো আনলাম এক বক্স আম। তো এই আমগুলো খেয়ে দেখেছিলাম, মজা ছিল আসলে। আর এই তো বিস্কুট নিয়ে এসেছি, আর চালের গুঁড়া নিয়ে আসলাম, রুটি বানাবো সেজন্য টোস্ট বিস্কুট নিয়ে এসেছি। এগুলা আমি চা দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে, তো সেজন্য নিয়ে আসলাম। টমেটো নিয়ে এসেছি, বরবটি আর ফ্রোজেন শিমের বিচি নিয়ে আসলাম দুই প্যাকেট। তো ফ্রোজেন শিমের বিচিটা আসলে ঘরে থাকলে যে কোনো সময় রান্না করা যায়। তো এগুলা নিয়ে এসেছি, এগুলা ডিপ ফ্রিজারে রেখে দিব। সসেজ নিয়ে এসেছি বাচ্চাদের জন্য। তো এই ছিল আজকের টুকিটাকি শপিং। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।